আধুনিক হেলথ সায়েন্স আমাদের শেখাচ্ছে কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে পরিষ্কার থাকতে হবে। কিন্তু আপনি জানেন কি, এই সব স্বাস্থ্যকর অভ্যাসগুলোর নিখুঁত নির্দেশনা আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই একজন মানুষ তার জীবনযাত্রার মাধ্যমে শিখিয়ে গেছেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতিটি কাজ, প্রতিটি অভ্যাস, যা আমরা সুন্নাহ বলে জানি, তার পেছনে লুকিয়ে আছে মানবজাতির জন্য অসাধারণ শারীরিক এবং মানসিক কল্যাণ। আজ আমরা এমন চারটি গুরুত্বপূর্ণ সুন্নাহ নিয়ে কথা বলবো, যার স্বাস্থ্য উপকারিতা দেখে আধুনিক বিজ্ঞানও অবাক।
নবীজি খাবারের বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন তা আজকের ডায়েটিশিয়ানদের জন্য একটি গোল্ডেন রুল। তিনি বলেছেন, পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখো। এর পেছনের বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান বলছে, অতিরিক্ত খাওয়া বা ওভারইটিং হল স্থূলতা, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো অনেক রোগের মূল কারণ। পাকস্থলীকে কিছুটা খালি রাখলে আমাদের হজম প্রক্রিয়া অনেক ভালোভাবে কাজ করে, অ্যাসিডিটির সমস্যা কমে এবং শরীর অতিরিক্ত ক্যালোরি জমা করতে পারে না। এই সহজ অভ্যাসটি হল সুস্থ ওজনের চাবিকাঠি।
নবীজি দাঁতের পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর অবিশ্বাস্য গুরুত্ব দিতেন এবং নিয়মিত মেসোয়াক করতেন। এর পেছনের বিজ্ঞান। আধুনিক গবেষণায় দেখা গেছে, মেসোয়াকের ডালের মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি দাঁতের প্লাক দূর করে, দাঁতের ক্ষয় রোধ করে, মাড়িকে শক্তিশালী করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO পর্যন্ত দাঁতের যত্নে মেসোয়াকের ব্যবহারকে স্বীকৃতি দিয়েছে। এটি যে কোনো কেমিক্যালযুক্ত টুথপেস্টের চেয়ে অনেক বেশি প্রাকৃতিক এবং কার্যকরী।
নবীজি রাতে ডান দিকে ফিরে শোবার পরামর্শ দিতেন। এটি হয়তো একটি সাধারণ অভ্যেস মনে হতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে গভীর শারীরিক উপকারিতা। এর পেছনের বিজ্ঞান: যখন আমরা ডান দিকে ফিরে ঘুমাই, তখন আমাদের হৃৎপিণ্ড বা হার্টের ওপর শরীরের অন্য কোনো অঙ্গের চাপ পড়ে না। ফলে হার্ট স্বাধীনভাবে এবং সহজে রক্ত পাম্প করতে পারে। এছাড়াও পাকস্থলী এমন অবস্থানে থাকে যে তা থেকে খাবার সহজেই অন্ত্রের দিকে যেতে পারে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকি কমায়।
পানি পানের বিষয়ে নবীজির সাল্লাল্লাহু আলাইসাল্লাম একটি সুন্দর সুন্নাহ ছিল। তিনি বসে এবং তিন শ্বাসে পানি পান করতে বলতেন।
এর পেছনের বিজ্ঞান: দাঁড়িয়ে দ্রুত পানি পান করলে তা সরাসরি পাকস্থলীর প্রাচীরে সজোরে আঘাত করে, যা দীর্ঘমেয়াদে হজমতন্ত্রের ক্ষতি করতে পারে। অন্যদিকে বসে এবং ধীরে ধীরে পানি পান করলে আমাদের লালারের সাথে মিশে পানি শরীরের ভেতরে যায়, যা হজমে সাহায্য করে এবং শরীর ভালোভাবে পানি শোষণ করতে পারে। এটি আমাদের কিডনিকেও সুরক্ষিত রাখে।
শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে নবীজির সুন্নাহ শুধু ধর্মীয় আচার নয়, বরং এটি একটি সম্পূর্ণ এবং বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা। তার দেখানো পথে চলে আমরা শুধু আধ্যাত্মিক প্রশান্তি অর্জন করব না, বরং একটি সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত জীবনও লাভ করতে পারব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন।